আজকে আমাদের দেশে এমন ইমানদার আছে, সরাসরি আল্লাহর কোরআনের আইনকে অস্বীকার করে, এ নিজেরা দাবি করে ইমানদার। ও ইমানদার না, এ মুরতাদ। বর্তমানে আমাদের দেশে অভিশপ্ত একটা শব্দ বের হয়েছে, নাম হয়েছে ট্রান্সজেন্ডার। কি জেন্ডার? ট্রান্সজেন্ডার, শয়তানি শব্দ। এই ট্রান্সজেন্ডারে যারা বিশ্বাস করবে, কোনো মুসলমান যদি এই কাজ করে তো মুরতাদ হবে। অমুরতাদ, ওরে কতল করা ফরজ। ট্রান্সজেন্ডার মতবাদী যারা বিশ্বাস করে, এ আর ইমানদার থাকে না, ওরে হত্যা করা ফরজ হয়ে যায়। আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া হুদুদকে লঙ্ঘন করেছে সে। নিশ্চয়ই আফলাহা, বিজয়ী হয়ে গেছে, সাকসেসফুল হয়ে গেছে। আল মুমিনুন, যারা বিশ্বাসী, যারা ইমানদার, যারা মুমিন, তারা বিজয়ী হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? যদি বলেন সুবহানাল্লাহ। এবার বলেন মুমিন কারে বলে? এক নম্বর প্রশ্ন হচ্ছে মুমিন কাকে বলে? মুমিন হচ্ছে যে আল্লাহর একত্ববাদী বিশ্বাস করে। আপনারা কি বিশ্বাস করেন কিনা? আল্লাহ যে একজনই কথাতে বিশ্বাস করেন কিনা? কারা কারা বিশ্বাস করেন? বিশ্বাস করেন সবাই? আমাদের আল্লাহ কয়জন? নাকি বত্রিশ কোটি? কয়জন? কয়জন? আমাদের আল্লাহর ছেলে মেয়ে আছে, বিবি বাচ্চা আছে? লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, বলেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। আমার আল্লাহ কাউরে জন্ম দেয় নাই, আল্লাহরে কেউ জন্ম দেয় নাই। এক আল্লাহর উপরে আমরা বিশ্বাস স্থাপন করেছি, তাকে বলে মুমিন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। ও বন্ধু, আমরা এই কথা বলে আল্লাহকে স্বীকৃতি দিয়েছি, আমানতু বিল্লাহ, আমরা বিশ্বাস করলাম কার উপর? ওয়া মালাইকাতিহি, ঈমান আনলাম ফেরেশতাদের উপর, ওয়া কুতুবিহি, ঈমান আনলাম সব কিতাবের উপর, ওয়া রুসুলিহি, ঈমান আনলাম সব রাসূলদের উপর, ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তাকদীরের ভালো মন্দের উপরে ঈমান আনলাম, ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে পুনর্জীবিত হতে হবে এ কথার উপরে ঈমান আনলাম। আমরা এই কিছু ঘোষণা দিয়ে ঈমানদার হয়েছি, কথা বলেন না কেন? এ ভাই, কোনো মানুষ মনে মনে যদি বলে যে আমি ইমানদার, আমি ইমানদার, আমি ইমানদার, আমি ইমানদার, এইসবের দ্বারা কি ইমানদার হয় না? ইমানদারের কিছু কাজকর্ম আছে, কিছু মৌখিক স্বীকৃতি আছে এবং বাস্তবে কিছু প্রমাণ করার মতো কাজ আছে।